সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি মাছের সাথে পরিচয় করে দিই। এই মাছটিকে বলা হয় দেশি ভেটকি বা কোরাল মাছ। এর বৈজ্ঞানিক নাম হলো লেটস ক্যালকারিফার। এই মাছটি এটি স্বাদু পানির মাছ। এটা আমাদের এশিয়া অঞ্চলের সিবার্স এবং অস্ট্রেলিয়া বারামান্ডো নামে পরিচিত। বাংলাদেশে এই মাছ কোরাল ও ভেটকি দুই নামে পরিচিত। খুলনা অঞ্চলে একে পাতাই মাছ বলা হয়। ভেটকি লম্বাটে ও চাপা ধরনের হয়। এদের নিচের চোয়াল উপরের চোয়ালের চেয়ে কিছুটা বড়। পিঠের দিক সবুজ মতো এবং পেটের দিকটা রূপালী রঙের। এই মাছে প্রচুর ধরনের আমিষ, ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড পাওয়া থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তের চাপ নিয়ন্ত্রণ রাখতে চেষ্টা করে, সাহায্য করে। ভেটকিতে ভিটামিন এ, বি, ডি, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, জিঙ্ক, লৌহ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি।